আসসালামু আলাইকুম, Japan Bangladesh Vlog আপনাদের সবাইকে স্বাগতম। আমি Hamid Azad, জাপানের সেন্দাই থেকে বলছি। জাপানে আসা কিছু সংখ্যক মানুষের কথা হচ্ছে এজেন্সিরা হচ্ছে দালাল, তারা মুদ্রার এক পিঠ দেখায় আর এক পিঠ দেখায় না। তার মানে জাপান সম্পর্কে এজেন্সিরা ভুলভাল তথ্য দিয়ে থাকে। আরো কিছু সংখ্যক মানুষ রয়েছে, তারা বলে জাপানে প্রচুর খরচ, জাপান সরকারকে ট্যাক্স দিতে হয়, বিভিন্ন ইন্স্যুরেন্স, বিভিন্ন বিল দিতে দিতে তাদের পকেটে এক টাকাও থাকে না। আরো কিছু সংখ্যক মানুষ বলে জাপানে জব নাই, জাপানে জব সংকট চলতেছে, এক কথায় জাপানের পরিবেশ অন্যরকম, এইখানে এসে জীবনযাপন করাটা আসলে সত্যি কঠিন। তো এই যে কথাগুলো তারা বলে, তাদের এই কথার প্রেক্ষিতে বা তাদের কথার জবাব দেওয়ার আজকে আমি চেষ্টা করব আমার জায়গা থেকে। যদি আমার ভুল হয় সেটা অবশ্যই আপনারা কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। এখনো পর্যন্ত আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব না করলে সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটা দেখলেই অবশ্যই পেজটি ফলো করবেন। প্রথমে আলোচনা করি এজেন্সিরা কি আসলে দালাল কি দালাল না, বা তারা যে জাপান সম্পর্কে যে তথ্যগুলো দেয় সেটা কি সঠিক নাকি সঠিক না। দেখেন, অনেক এজেন্সি আছে জাপান সম্পর্কে ভুলভাল তথ্য দেয়, তারা জাপানের ভালো দিকগুলো তুলে ধরে, খারাপ দিকগুলো তুলে ধরে না। এখন আপনি জাপানে আসতেছেন কোন ভিসায়? স্টুডেন্ট ভিসায়। আপনি জাপানে আসতেছেন কোন ভিসায়? জব ভিসায়। আপনি যে স্টুডেন্ট ভিসায় বা জব ভিসায় আসতেছেন, আপনি কিন্তু বাংলাদেশ থেকে অন্তত পক্ষে এইচএসসি পাশ করেছেন। আপনি এইচএসসি পাশ করা একজন শিক্ষিত ছেলে। আমি মনে করি যে বাংলাদেশে যারা এইচএসসি পাশ করে তাদের যথেষ্ট জ্ঞান রয়েছে। এজেন্সিরা মুদ্রার এক পিঠ দেখাচ্ছে আর এক পিঠ দেখাচ্ছে না। আপনি কি জাপান সম্পর্কে কিছু জানেন না, বা আপনার কি কোনো দায়বদ্ধতা নাই জাপান সম্পর্কে জানা? আমি একটা জায়গায় যাচ্ছি বারো থেকে চোদ্দ লক্ষ টাকা খরচ করে, সেই জায়গাটা আমার জন্য কেমন হবে, বা আমি যে ভিসাটা বেছে নিচ্ছি এই ভিসায় যে আমি সেই দেশে যে স্থায়ীভাবে থাকতে পারবো কিনা বা আমি জীবনযাপন করতে পারবো কিনা, সেটা আপনার জন্য কতটুকু সুইটেবল হবে, এটা কি আপনারা কখনো চিন্তা করছেন কিনা? এজেন্সি আপনাকে একটা জিনিস বোঝাচ্ছে আর আপনি সেই জিনিসটা বুঝে যাচ্ছেন। আর একটা কথা রয়েছে, সেটা হচ্ছে আপনি যে জাপানের এক পিঠ দেখতেছেন আর এক পিঠ দেখতেছেন না, বা এজেন্সি যে আপনাকে মুদ্রার এক পিঠ দেখাচ্ছে আর এক পিঠ দেখাচ্ছে না, আপনি বাংলাদেশে থাকতে কোন পিঠ দেখছেন যার কারণে আপনি বাংলাদেশ ছেড়ে জাপানে আসতেছেন? আপনি অবশ্যই বাংলাদেশ থেকে ভালো একটা জীবনযাপন করার জন্য কিন্তু জাপানে আসতেছেন। বাংলাদেশের মুদ্রার দু পিঠই যদি আপনার ভালো থাকতো তাইলে তো আপনি বাংলাদেশ ছাড়তেন না। এখন কথা হচ্ছে এজেন্সি আপনাকে বিভিন্ন কথা বলবে তাদের ব্যবসার ক্ষেত্রে, আর আপনাকে আপনার ভালোর জন্য জাপান সম্পর্কে যাচাই বাছাই করতে হবে। বর্তমানে ইউটিউব রয়েছে, ফেসবুক রয়েছে, অনলাইন বিভিন্ন ওয়েবসাইট রয়েছে, চ্যাট জিপিটি রয়েছে। আপনি চাইলে নিজে নিজে জাপান সম্পর্কে খোঁজখবর নিতে পারবেন।
আপনি জাপানে আসতেছেন স্টুডেন্ট ভিসায়। স্টুডেন্ট ভিসা মানেটা কি জানেন? স্টুডেন্ট ভিসাটা হচ্ছে লেখাপড়া করার ভিসা। আপনি লেখাপড়া করবেন, লেখাপড়া করে যখন জব করবেন তখন আপনি ইনকাম করবেন। স্টুডেন্ট ভিসাটা ইনকামের ভিসা না। আমাদের অনেক শিক্ষকরা বলে তোমরা জাপানে আসছো লেখাপড়া করতে, এটা তোমাদের আরুবাইতো ভিসা না, তার মানে পার্ট টাইম কাজের ভিসা না যে তোমরা শুধু কাজ করবা। তো স্টুডেন্ট ভিসায় আপনি জাপানে আসতেছেন, আবার লাখ লাখ টাকা ইনকাম করার স্বপ্ন দেখতেছেন। দোষটা কার, এজেন্সির নাকি আপনার? অবশ্যই এজেন্সির কিছু দোষ রয়েছে। ম্যাক্সিমাম এজেন্সি তারা জাপান সম্পর্কে মিথ্যা তথ্য দেয়, ভুল তথ্য দেয়, বলে যে জাপানে গিয়ে আপনি দুই লাখ ইনকাম করতে পারবেন, তিন লাখ ইনকাম করতে পারবেন। এটা আসলে বন্ধ করা উচিত। এজেন্সিদের উদ্দেশ্যে বলবো, আপনারা একটা স্টুডেন্ট যখন আপনাদের কাছে আসবে অবশ্যই সঠিকটা বলার চেষ্টা করবেন। সঠিক যে জিনিসগুলো রয়েছে সেটা আপনারা তুলে ধরবেন, বলবেন যে জাপানে যাচ্ছ স্টুডেন্ট ভিসায়, অন্ততপক্ষে চারটা বছর কষ্ট করতে হবে, তারপরে তোমার পরিস্থিতি আস্তে আস্তে ভালো হবে। আর বিশেষ করে যারা সম্পূর্ণ টাকা ধার দেনা করে আসতে চাচ্ছেন তারা জাপানে আসবেন না, তারা হাতে সময় নিয়ে জাপানে আসবেন। হয়তোবা দুই বছর পরে আসেন, তিন বছর পরে আসেন। এই তিন বছরের ভিতরে আপনি টাকা জমান, জমায় তারপরে রিল্যাক্সে জাপানে আসেন। এর সাথে আপনাদের আরেকটা কথা মনে রাখতে হবে, জাপানে আসতে হলে অবশ্যই জাপানিজ ভাষা আপনাকে জানতে হবে। সেটা আপনি জব বিষয়ে আসেন বা আপনি স্টুডেন্ট ভিসায় আসেন। ম্যাক্সিমাম স্টুডেন্ট বলে যে আমি জাপানিজ ভাষা শিখতে চাচ্ছি না, যেমন তেমন ভাবে আমি জাপানে চলে যাইতে পারলেই হলো। আরে ভাই, আপনি তো স্টুডেন্ট ভিসায় আসতেছেন, জাপানে এসে তো আপনাকে জাপানিজ ভাষা পড়তে হবে, জাপানিজ ভাষায় কথা বলতে হবে। তো যেমন তেমন বাংলাদেশ থেকে আপনি যে শিখে আসতেছেন, তো জাপানে এসে আপনাকে পড়তে হবে না? তো আপনি যদি বাংলাদেশ থেকে না শিখতে পারেন তাহলে জাপানের জীবনযাত্রাটা হচ্ছে একটা রোবোটিক সিস্টেমে এখানে মানুষকে চলতে হয়। তো এই রোবোটিক সিস্টেমে এসে আপনি কিভাবে পড়াশোনা করবেন? জাপানে যারা স্টুডেন্ট ভিসায় আসে তারা কিন্তু পড়াশোনার সময় পায় না। সুতরাং স্টুডেন্ট ভিসায় আসবেন, পড়াশোনা করতে আসবেন, লাখ লাখ টাকা ইনকাম করার স্বপ্ন দেখবেন, আবার জাপানিজ ভাষা শিখবেন না, যে জাপানিজ ভাষাটা জাপানের সব থেকে গুরুত্বপূর্ণ। জাপান এমন একটা দেশ যে দেশে জাপানিজ ভাষার গুরুত্বটা অপরিসীম। তারা জাপানিজ ভাষা ছাড়া অন্য কোনো ভাষা বোঝে না বা বোঝার চেষ্টাও করে না। তারা ইংলিশ ভাষাটা খুবই কম ব্যবহার করে। আপনি এমন একটা দেশে আসতেছেন যে দেশে আসার সাথে সাথে আপনাকে কোথাও কোনো কিছু যে কিনতে হলে, আপনাকে কারোর সাথে কথা বলতে হলে, আপনার একটা জব খুঁজতে হলে সেই ভাষার গুরুত্ব অপরিসীম। আর সেই ভাষাটাই আপনি বাংলাদেশ থেকে শিখে আসতেছেন না, তারপরে জাপানে আসতেছেন, এসে নিজেও চেষ্টা করতেছেন না যে একটা জব খোঁজার, বিভিন্ন বড় ভাইদের হাত পায়ে ধরতেছেন। যখন আপনি জব পাচ্ছেন না, দুই তিন মাস হয়ে যাচ্ছে, বা আপনার ভাষার লেভেলটা যখন ভালো না বা স্পিকিং লেভেলটা যখন আপনার ভালো না, তখনই আপনি ফেসবুকে এসে একটা পোস্ট করতেছেন জাপানের জীবনযাত্রা অনেক কঠিন, এইখানে জব নাই, জাপানে স্টুডেন্ট ভিসায় না আসাই ভালো। কেন ভাই? দোষটা কি আপনার নাকি জাপানের? আপনি বাংলাদেশে থাকলে কি করতেন? বাংলাদেশে যারা অনার্স করতেছে বা মাস্টার্স করতেছে তারা কত টাকা ইনকাম করতেছে নিজে নিজে। আপনি জাপানে আসতেছেন, লাখ লাখ টাকা ইনকাম করতেছেন, হয়তোবা প্রাথমিক পর্যায়ে স্টুডেন্ট অবস্থায় আপনি সেভিংস করতে পারতেছেন না, কিন্তু আপনি কিন্তু ভালোভাবে আপনার জীবন যাপনটা উপভোগ করতে পারতেছেন, আপনি কিন্তু অনেক টাকা খরচ করতে পারতেছেন। মাস শেষে বিশ ত্রিশ হাজার টাকা কিন্তু আপনার পকেটে থাকতেছে নিজের খরচ করার জন্য। সুতরাং আপনি কিন্তু বাংলাদেশে থাকলে এটা পারতেন না, এই জিনিসটা কিন্তু আপনাকে মাথায় রাখতে হবে। এবং অনেক স্টুডেন্ট আছে যারা বাংলাদেশে মোটামুটি ভালো টাকা পাঠাচ্ছে, অনেক স্টুডেন্ট আছে। এখন সবার ক্ষেত্রে যে এটা হবে সেটা কিন্তু বলছি না আমি। অনেকের ক্ষেত্রে এমন হচ্ছে যে তারা যে ইনকাম করতেছে সেটা দিয়ে তাদের টিউশন ফি বা তাদের জীবনযাত্রাটা চলে যাচ্ছে, হয়তো বা বাংলাদেশে টাকা পাঠাতে পারতেছে না। যেহেতু আপনি স্টুডেন্ট, সেক্ষেত্রে টাকা পাঠানোর বিষয়টা আপনাকে ভুলে যেতে হবে। আপনাকে টার্গেট রাখতে হবে যে আপনি জাপানে অন্তত পক্ষে চার বছর লেখাপড়া করবেন। লেখাপড়া করার পর আপনি যখন জব বিষয়ে যাবেন তখন আপনি বাংলাদেশে টাকা পাঠাবেন। এই মাইন্ডটা সেট করে আপনাকে কিন্তু জাপানে আসতে হবে। স্টুডেন্ট ভিসাটা আরুবাইতো ভিসা না, মানে কাজের ভিসা না, এটা হচ্ছে পড়ালেখার ভিসা। এই পড়ালেখার পাশাপাশি আপনি যে জব করতে পারতেছেন, আপনি যদি অন্যান্য দেশের কথা চিন্তা করেন দেখবেন সেখানে কিন্তু পার্ট টাইম কাজের অপরচুনিটি খুবই কম, কিন্তু জাপানে অনেক অপরচুনিটি রয়েছে পার্ট টাইম জবের। সুতরাং আপনাকে ভাষাটা ভালোভাবে শিখে আসতে হবে এবং শুধু গ্রাম অঞ্চল বাঁচলে হবে না। আপনি যদি জাপানের গ্রাম অঞ্চলগুলোতে আসেন, যেমন বর্তমানে সেন্দাইতে অনেক স্টুডেন্ট আসছে, সেই তুলনায় কিন্তু এই সেন্দাই শহরে পার্ট টাইম জবের অভাব রয়েছে। কিন্তু আপনি যদি শহরে আসেন তাহলে কিন্তু আপনি অনেক জব পাবেন যদি আপনার ল্যাঙ্গুয়েজের স্পিকিং লেভেলটা ভালো থাকে। সুতরাং আপনাদেরকে বলবো, শুধু এজেন্সিকে দালাল বলবেন বা এজেন্সিকে খারাপ বলবেন, এজেন্সির দোষ দিবেন, শুধু দোষ কিন্তু এজেন্সির না, আপনার নিজেরও। আর আপনি তো জানেন যে এজেন্সি দালাল, তাহলে সেই দালালদের কাছে আপনি কেন যান? আপনি নিজে নিজে আসেন তা তো পারবেন না, সেই এজেন্সির কাছে তো আপনাকে যাইতে হবে। তো এজেন্সির সহযোগিতা নিবেন ঠিকই, কিন্তু আপনাকে নিজেকে রিসার্চ করতে হবে জাপান সম্পর্কে, কোন ভিসাতে জাপানে আসলে আপনার জন্য সুইটেবল হবে, এই বিষয়টা কিন্তু আপনাকে নিজেকেই ঠিক করতে হবে। এজেন্সিতে একটা কথা বলবে, এজেন্সিতে একটা সিটি দিবে, তাদের ব্যবসার জন্য তাদের লাভের ক্ষেত্রে তারা অনেক কিছুই করবে, কিন্তু সেটা তো আপনাকে দেখলে হবে না। আপনার দেখতে হবে কোন অঞ্চলগুলোতে সিউই বেশি আসে, কোন অঞ্চলে ইনকাম বেশি, কোন অঞ্চলে হ্যান্ড ক্যাশ জব আপনি পাবেন। দেখেন জাপানে কিন্তু হ্যান্ড ক্যাশ জব অবৈধ, এটা কিন্তু অবৈধ, কিন্তু চলার ক্ষেত্রে, জীবনযাপনের ক্ষেত্রে, টিউশন ফির ক্ষেত্রে অনেক সময় স্টুডেন্টদের কিন্তু হ্যান্ড ক্যাশ জব করতে হয়। জাপানের স্টুডেন্ট লাইফটা কিন্তু অনেক কঠিন। যখন আপনি জাপানে স্টুডেন্ট অবস্থায় আসবেন তখন আপনাকে মাইন্ড সেট আপ করে নিতে হবে যে আপনার খাওয়া ঘুম থাকবে না, আপনাকে পরিশ্রম করতে হবে অন্তত পক্ষে চারটা বছর। আবারও বললাম, এই মাইন্ড সেট আপ করে তারপরে জাপানে আসবেন। আর যারা জব ভিসাতে আসবেন তারা জাপানিজ ভাষা ভালোভাবে জেনে আসবেন। হয়তোবা আপনার জব ভিসাতে আসার ক্ষেত্রে জাপানিজ ভাষার প্রয়োজন হচ্ছে না, কিন্তু আপনি একটা কোম্পানিতে আসলেন, এসে দেখলেন যে সেই কাজটা আপনি করতে পারতেছেন না, এমন একজনের মাধ্যমে আসলেন, দেখলেন সে আপনাকে কাজ দিতে পারতেছে না। আপনি যখন নতুন একটা কোম্পানিতে ঢুকতে যাবেন তখন কিন্তু তারা আপনার স্পিকিং স্কিলটা দেখবে। যদি আপনি কথা না বলতে পারেন তাহলে কিন্তু আপনি নিজে নিজে কোম্পানি চেঞ্জ করতে পারবেন না। অনেকে জব বিষয়ে এসে এই সমস্যাটার সম্মুখীন বর্তমানে হচ্ছে, তারাও ফেসবুকে পোস্ট দিচ্ছে যে জাপান ভালো না। ভাই, আপনার তো যোগ্যতা নাই, অথবা আপনি অলসতার কারণে আপনি যে জাপানিজ ভাষাটা শেখেননি এটা তো আপনি বলতেছেন না। সুতরাং যে ভিসাতেই জাপানে আসেন না কেন আপনার স্পিকিং লেভেলটা যেন ভালো থাকে এইটা নিশ্চিত করে তারপরে জাপানে আসার চেষ্টা করবেন। এইবার আসি যারা বলতেছে যে জাপানের ট্যাক্স রয়েছে, বিভিন্ন ধরনের বিল রয়েছে, তাদের উদ্দেশ্যে। আপনি জাপানে আসবেন, আসার পর অন্তত পক্ষে ছয় থেকে সাত বছর জাপানে থাকবেন, তারপরে ভালো কিছু করার চেষ্টা আপনি করবেন যে না আমি জাপানে আসব, আসার পর স্টুডেন্ট লাইফটা শেষ করব, তারপরে দুই তিন বছর জব করব, তারপরে আমার অবস্থানটা ভালো হবে, এইরকম মাইন্ড সেট আপ করে আপনাকে জাপানে আসতে হবে। জাপানে অনেক বিল রয়েছে, এখন আপনি তো ইনকাম করতেছেন, এমন তো না যে আপনি বাংলাদেশ থেকে টাকা নিয়ে আপনি এই বিলগুলো পরিশোধ করতেছেন। আপনি ইনকাম করতেছেন, সেই ইনকাম থেকে আপনি আপনার ট্যাক্স দিচ্ছেন, আপনার বিভিন্ন ধরনের ইন্স্যুরেন্সের বিল দিচ্ছেন, এগুলোই তো দিচ্ছেন। এখন অনেকে পাঁচ সাত বছর জাপানে আছে, থাকার পরেও তারা এই জাপান সম্পর্কে নেগেটিভ কথাবার্তা বলতেছে যে অনেক বিল, অনেক খরচ। আরে ভাই, আপনি তো বছরে দুইটা বোনাস পান, যে বোনাসে অন্তত পক্ষে আপনি পাঁচ থেকে আট লাখ টাকা পাচ্ছেন। এই পাঁচ থেকে আট লাখ টাকা যদি আপনি প্রতি বছরে পান, পাঁচ বছর হিসাব করেন চল্লিশ লাখ টাকা এখান থেকে পাচ্ছেন। আর প্রতি মাসে যে বেতনটা পাচ্ছেন সেখান থেকে যদি আপনি বিশ ত্রিশ হাজার টাকা সেভিং করেন, আপনি দশ বছর পরে কত টাকার মালিক হবেন। আপনি সেই টাইমে আরেকটা কথা চিন্তা করবেন যে আপনি যদি বাংলাদেশে থাকতেন এই দশ বছরে আপনি কত টাকার মালিক হতেন। আপনি জাপানে থেকে আপনার ফ্যামিলিকে নিয়ে আসতেছেন, তাদের সাথে জীবনযাপন করতেছেন, ভালোভাবে খাওয়া দাওয়া করতেছেন, ভালো একটা লাইফ লিড করতেছেন, এমনকি আপনি গাড়ি কিনতেছেন, সে গাড়িতে চলাফেরা করতেছেন। আপনি কি বাংলাদেশে থাকলে এই গাড়িতে চলাফেরা করতে পারতেন? পারতেন না। বা এত টাকা কি আপনি জমাইতে পারতেন? পারতেন না। সুতরাং জাপানে এসেই কোটিপতি হওয়া যাবে এইরকম চিন্তা ভাবনা করলে হবে না। আপনারা বোঝান সবাইকে যে জাপানে আসার পর অন্ততপক্ষে পাঁচ থেকে সাত বছর পর আপনি কিছু একটা করতে পারবেন। এর ভিতরে যে একেবারে আপনার ফ্যামিলিকে সাপোর্ট দিতে পারবেন বিষয়টা কিন্তু এরকম না। দেখেন, আমার নিজের আপন ভাইও কিন্তু আজকে প্রায় আট থেকে দশ বছর জাপানে আছে, তার মুখ থেকে কখনোই আমি নেগেটিভ কোনো কথা শুনিনি। এমন অনেক স্টুডেন্ট রয়েছে যারা জাপানে স্টুডেন্ট ভিসায় এসে তার বাবা মায়ের চিকিৎসা করেছে, তার বাবা মাকে ভালো একটা জীবনযাপন উপহার দিয়েছে, তারা বাড়ি করেছে, গাড়ি করেছে, এমন অনেক উদাহরণ রয়েছে। আবার এমন অনেক উদাহরণ রয়েছে যে জাপানে এসে তাদের জীবনটা ধ্বংস হয়ে গিয়েছে। এটা আমি মনে করি সম্পূর্ণ তাদের ভুল বা তাদের পরিকল্পনা। ঋণ করে আসবেন, মাথায় একটা প্রেশার থাকবে, মানসিক টেনশনে থাকবেন, এটা করলে কিন্তু আসলে হবে না। সুতরাং জাপানে আসার আগে আপনাকে আগে নিজে অ্যানালাইজ করতে হবে, জাপান সম্পর্কে ভালোভাবে জানতে হবে, তারপরে জাপানে আসার সিদ্ধান্ত নিতে হবে। তবে দিন শেষে একটা কথাই বলবো, বাংলাদেশে থাকার থেকে আপনি জাপানে আসলে একটা না একটা সময় ভালো কিছু করতে পারবেন। জাপান আপনার জীবনের জন্য একটা টার্নিং পয়েন্ট হতে পারে। আজকের ভিডিওটি এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।